একসাথে কয়েকটি আইটেমের নাস্তা বানানো শিখে নিন একসাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে কয়েকটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা লেচি কেটে নিয়েছি, তারপর যে কোনো ফুল ভরে এভাবে চারপাশ থেকে এরকম করে সুন্দর করে ডিজাইন করে নিলেই হয়ে যাবে সুন্দর একটা ইউনিক ডিজাইনের নাস্তা। এটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও অনেক মুচমুচে হয়। বিকেলের নাস্তায় বেশ জমে যায়। আরেকটা রুটি বেলে নিয়েছি, এখন এটাকে চার ভাগ করে কেটে নেব। ভাগ করে কেটে নেওয়ার পর একটার উপর আরেকটা সুন্দর করে সাজিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে সাজিয়ে নিচ্ছি। এইভাবে সাজিয়ে নিতে হবে একটার উপর আরেকটা বসিয়ে। এখন একটা কাঠির সাহায্যে, চাকুর সাহায্যে এখন কেটে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে এটাকে আমি ফোল্ড করে নেব। এক এক করে ফোল্ড করে নিলে এটা দিয়ে কিন্তু সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি। এগুলো কিন্তু অনেক পরত পরত হবে, ভাঁজ ভাঁজ হবে। এই পিঠাগুলো খেতে দারুণ লাগে। এগুলো বিশেষ করে আপনারা গুড়ের শিরায় ডুবিয়ে খেতে বেশ পছন্দ করবেন আশা করি। আবার আমি এটাকে এভাবে উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত একটা ইউনিক ডিজাইনের ফুল পিঠা কিন্তু আমি বানিয়ে নিলাম খুবই অল্প সময়ের মধ্যে। এখন কাঁটা চামচ দিয়েও একটু ডিজাইন করে নিচ্ছি চার সাইডে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফুল পিঠা হয়ে গেল। চলুন আর একটা সুন্দর নতুন ডিজাইনে আমরা চলে যাই। ছোট্ট একটা আটার ডো নিয়ে নিয়েছি, তারপর চাকুর সাহায্যে শুধু কেটে নিচ্ছি। এখন এটাকে হাতের সাহায্যে একটু সাইজ করে নিচ্ছি। দেখতেই পারবেন এটা একটা সুন্দর শাপলা ফুলের ডিজাইনের মতো একটা ফুল পিঠা হয়ে গেল খুব সহজে। যারা ডিম দিয়ে পিঠা বানান, মুখ পাকন পিঠা বানান, পাকন পিঠা বানান, তারা কিন্তু এই শেপেও পাকন পিঠা বানাতে পারেন খুবই অল্প সময়ের ভেতরে। এখন আমি একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। এটা কিন্তু ইজি, যে কেউই বানাতে পারবেন। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আরেকটা ডিজাইনে চলুন আমরা চলে যাই। এখন আরেকটা ফুল পিঠা আমরা বানিয়ে নিব খুবই সুন্দরভাবে। একটা রুটির চারপাশে এভাবে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন আমি একটা কাঠির মাধ্যমে এটাকে সাইড থেকে ফোল্ড করে জোড়া লাগিয়ে দেব মাঝখানে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। এখন চারপাশে এইভাবেই কিন্তু জোড়া লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করছি। এই পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়, মুখরোচক নাস্তা হিসেবে কিন্তু খেতে বেশ ভালো লাগে, বা মেহমান বা আত্মীয় স্বজন বেড়াতে আসলেও তাদের নাস্তা হিসেবে সামনে দেওয়া যায়। দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন হয়ে গেল। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন।